আসসালামু আলাইকুম। দেশের পরিস্থিতি ভালো না, জায়গায় জায়গায় শুধু মিথ্যা মামলা হচ্ছে। আর বিএনপির নেতাকর্মীরা যারা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে তাদের নামে মামলা হচ্ছে। দেশের পরিস্থিতি ভালো না। আমি বুঝতে পারছি না যারা আন্দোলন করছে কইরা এই স্বৈরাচারের সরকারের হাত থেকে দেশের মানুষকে মুক্ত করেছে, তাদের দিকে চিন্তা না করে বিএনপি, জামাত এবং ছাত্ররা সবাই যার যার মতের থেকে, শুধু আমাদের দল না, জামাতে, বিএনপিতে, তারপরে সমন্বয়ক সহকারে সকল ধরনের এলাকাভিত্তিক কিছু নেতাকর্মীরা তারা সাধারণ মানুষের সাথে ভালো একটা ব্যবহার করছে না, সাধারণ মানুষকে বিভিন্ন ধরনের হয়রানি করার চেষ্টা করছে। এতে করে শুধু বিএনপি ক্ষতিগ্রস্ত তা না হবে বলে আমি মনে করি না। বিএনপি, জামাত, সমন্বয়ক সহকারে সবাই ক্ষতিগ্রস্ত হবে। আমি বলতে পারেন আমি কেন এই কথা বলতেছি। আমি আন্দোলন সংগ্রাম করেছি, আমি এই আমার সম্পূর্ণ অধিকার ছিল, কথা বলার অধিকার আছে, তাই আমি কথা বলতেছি। যখন রাজপথে দাঁড়িয়ে স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার মতো কোনো মাদার সান জন্ম হয় নাই, সেই সময় আমি দাঁড়ায় কথা বলছি। বর্তমান পরিস্থিতিতে সব কিছু চিন্তা ভাবনা করে স্বৈরাচার সরকারের আমলে যে কথা বলার যতটুকু সাহস ছিল বলছি। বর্তমানে কিছু লোকজন, হাতে গোনা কয়েকজন লোকজন হক কথা বলার সময় পাচ্ছি না, সাহস পাচ্ছি না। তারপর আমি অনেক সাহস নিয়ে কথাগুলো বললাম। যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছে তারা কোন দলের আমি জানি না, তবে তারা ভালো মানুষদেরকে হয়রানি করছে, স্বৈরাচারের দোসরদের হয়রানি করছে না। আমি প্রায় জায়গায় আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, কেউ যদি চ্যালেঞ্জ করেন তোমার কথার ডকুমেন্টস কি, আমি ডকুমেন্টস দিতে পারবো। ডকুমেন্টস ছাড়া আমি কোনো কথা বলি না। অতএব আমি উপর মহলের দিকে দৃষ্টি আকর্ষণ করছি, খুনিদেরকে ধরা হোক, সন্ত্রাসীদেরকে ধরা হোক, চাঁদাবাজদেরকে ধরা হোক, কোনো সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয়। বিশেষ করে আমি আবারও বলছি, কোনো সাধারণ মানুষকে যাতে কোনো হয়রানি না করা হয় এদিকে দৃষ্টি রাখার জন্য আমি বারবার বলছি। মামলা বললেই যাতে মামলা হয় না, মামলা তদন্ত করে তারপরে যাতে মামলা হয়। বিভিন্নভাবে অনেক সময় অনেকে হুমকি দেয়, আমাকে অনেকে হুমকি দিতেছে। আমি কোনো মামলা স্বৈরাচার শেখ হাসিনাকে ভয় পাই নাই, আর কাকে ভয় পাবো?
দুনিয়ায় আইছি একদিন, যাব একদিন, কোনো সমস্যা নাই। কিন্তু কোনো কুলাঙ্গারকে বাংলার মাটিতে থাকতে দেব না। দেশের জনগণের জন্য রাজনীতি করি, আমি রাজনীতি করে মানুষের কথা বলি। আমি যতদিন বেঁচে থাকবো মানুষের কথা বলবো, তার বাইরে আমি কোনো কথা বলবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।